যদি একটা মেশিন দূরত্বকে মুছে ফেলতে পারে, ভ্রমণকে নতুন করে লিখতে পারে এবং উড়ান সম্পর্কে আপনার জানা সবকিছুকে নাড়িয়ে দিতে পারে, তাহলে কেমন হবে? জাপান সাহসী ধারণার জন্যে অপরিচিত নয়, কিন্তু এবার তারা সাধারণ আপগ্রেড বা প্রোটোটাইপের অনেক বাইরে চলে গেছে। তারা যা তৈরি করছে তা সম্পূর্ণ নতুন কিছু, আগের যে কোনো কিছুর চেয়ে শান্ত, দ্রুত এবং পরিবেশ বান্ধব। এই অবিশ্বাস্য যানগুলো শুধু প্রযুক্তি নিয়ে নয়, এগুলো সময়কে জয় করার গল্প। যখন বিশ্ব কার্বন নিঃসরণ এবং যানজট নিয়ে বিতর্ক করছে, জাপান হয়তো নীরবে সেই সমস্যার সমাধান করে অনেক দূর এগিয়ে গেছে। তাদের এই প্রকল্পের তালিকায় এমন কিছু আছে যা বাস্তব বলে মনেই হয় না, তবুও তা ইতোমধ্যেই এগিয়ে চলেছে। তারা ঠিক কি তৈরি করছে, আর কেনই বা বিশ্বের অন্য কেউ ঠিক এইভাবে ভাবছে না? আজ আমরা ডুব দেব জাপানের সেই সব ভবিষ্যৎ প্রযুক্তির গভীরে, যা হয়তো আগামীকালের আকাশকে নতুন করে সংজ্ঞায়িত করবে। ভবিষ্যতে শহরের যানজট এড়িয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া হয়তো আর কোনো স্বপ্ন থাকবে না। জাপান এই লক্ষ্যেই নগর বিমান চলাচলের এক নতুন দিগন্ত উন্মোচন করছে, যেখানে ব্যক্তিগত উড়ন্ত যান এবং এয়ার ট্যাক্সি হবে দৈনন্দিন জীবনের অংশ। জাপানের প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক উড়ন্ত গাড়ি, যা কোনো ধারণা নয়, বরং বাস্তব জগতে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। সুজুকির মতো কোম্পানির সহায়তায় তৈরি এই দুই আসনের যানটি হেলিকপ্টারের মতো সোজা ওপরে উঠতেও নামতে পারে এবং এর কম্প্যাক্ট হালকা নকশা টোকিওর মতো ঘনবসতিপূর্ণ শহরের জন্য আদর্শ। এর লক্ষ্য ঘণ্টায় প্রায় ষাট কিলোমিটার গতিতে প্রায় দশ কিলোমিটার পর্যন্ত উড়ে যাওয়া। উচ্চ পারফরম্যান্স বা বিলাসবহুলতার চেয়েও এসডি জিরো ফাইভ একটি ব্যবহারিক এয়ার ট্যাক্সি সমাধান হিসেবে তৈরি হচ্ছে। জাপানের লক্ষ্য হল দু হাজার পঁচিশ সালের ওসাকা এক্সপোতে এটিকে লাইভ এয়ার ট্যাক্সি পরিষেবা হিসেবে চালু করা। যদি এই উচ্চাভিলাষী পরিকল্পনা সফল হয়, তাহলে এটিই হতে পারে এশিয়ার প্রথম বাণিজ্যিকভাবে উপলব্ধ উড়ন্ত গাড়ি ব্যবস্থা, যা ছাদ থেকে ছাদে যাত্রী পরিবহন করবে। অন্যদিকে টেট্রা aviation মনোযোগ দিচ্ছে ব্যক্তিগত আকাশযানের ওপর। তাদের তৈরি টেট্রা মার্ক ফাইভ হল একটি সম্পূর্ণ বৈদ্যুতিক একক যাত্রী আকাশযান। কার্বন ফাইবার দিয়ে তৈরি হালকা ফ্রেম এবং বত্রিশটি রোটরের সাহায্যে এটি রানওয়ে ছাড়াই যে কোনো জায়গা থেকে উঠতে পারে। ঘণ্টায় একশো ষাট কিলোমিটার গতিতে এটি প্রায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারে, যা একা যাতায়াত বা স্বল্প দূরত্বের ভ্রমণের জন্য এক দারুণ বিকল্প।
এটি মূলত air mobility as a service ধারণার উপর ভিত্তি করে তৈরি, যেখানে ভবিষ্যতে মানুষ রাইড শেয়ারিং অ্যাপের মতোই ব্যক্তিগত আকাশ ভ্রমণের সুবিধা নিতে পারবে। এই যানটি মার্কিন যুক্তরাষ্ট্রে ওশকোশ এয়ার ভেঞ্চার শোতে প্রকাশ্যে আত্মপ্রকাশ করে বিশ্বজুড়ে মনোযোগ আকর্ষণ করেছে। জাপান শুধু নিজস্ব প্রযুক্তি তৈরি করছে না, তারা বিশ্বের সেরা প্রযুক্তির সাথেও যুক্ত হচ্ছে। আর্চার মিডনাইট আমেরিকা তৈরি হলেও জাপানের স্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। জাপানি সংস্থাগুলো একশোটি মিডনাইট ইউনিট কেনার পরিকল্পনা করেছে, যা দিয়ে জাপানের প্রধান শহরগুলোতে একটি নতুন এয়ার ট্যাক্সি নেটওয়ার্ক তৈরি করা হবে। এটি চারজন যাত্রী এবং একজন পাইলট বহন করতে পারে এবং প্রায় বত্রিশ কিলোমিটার দূরত্বের ফ্লাইট পরিচালনা করতে পারে, যা শহর থেকে বিমানবন্দর বা শহরতলিতে দ্রুত যাতায়াতের জন্য আদর্শ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কয়েক দশক ধরে জাপান প্রতিরক্ষা প্রযুক্তির জন্য মূলত আমেরিকার ওপর নির্ভরশীল ছিল, কিন্তু ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনা এবং ভূরাজনৈতিক পরিবর্তনের কারণে জাপান এখন নিজস্ব অত্যাধুনিক মরিত্ব তৈরি করে প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন স্তরে নিয়ে যাচ্ছে। শিনশিন থেকে পাওয়া অভিজ্ঞতা এবং তথ্যের ওপর ভিত্তি করে জাপান এখন তাদের সবচেয়ে উচ্চাভিলাষী যুদ্ধবিমান প্রকল্প মিৎসুবিশি এফ থ্রি নিয়ে কাজ করছে। এই ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার হবে এক অবিশ্বাস্য যন্ত্র। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে পাইলটকে সহায়তা করবে, উন্নত সেন্সরের মাধ্যমে যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ ছবি তুলে ধরবে এবং উড়ানের মাঝখানেই চালকবিহীন ড্রোন বা লয়াল উইংম্যান নিয়ন্ত্রণ করার মতো অবিশ্বাস্য ক্ষমতার অধিকারী হবে। যুক্তরাজ্য এবং ইতালির সাথে যৌথভাবে তৈরি এই বিমান দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে প্রস্তুত হলে এটি এশিয়ায় বিমান শক্তির ভারসাম্যকে চিরতরে বদলে দিতে পারে। জাপান শুধু মানববাহী যুদ্ধবিমানই নয়, সম্পূর্ণ স্বয়ংক্রিয় বা এআই চালিত মানবহীন যুদ্ধবিমানও তৈরি করছে। এটি কোনো সাধারণ রিমোট কন্ট্রোল ড্রোন নয়। এই প্ল্যাটফর্মটি যুদ্ধক্ষেত্রে মানব পাইলট ছাড়াই নিজে নিজেই শত্রুকে শনাক্ত করা, আক্রমণ করা এবং মিশন সম্পন্ন করার মতো রিয়েল টাইম সিদ্ধান্ত নেওয়ার জন্য তৈরি করা হচ্ছে। এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে মানববাহী বিমানের পাশাপাশি অনুগত উইংম্যান হিসেবে কাজ করবে। কাওয়াসাকি পি ওয়ান হল জাপানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম সামুদ্রিক টহলি বিমান। চারটি টার্বোফ্যান ইঞ্জিন ব্যবহার করে এটি অত্যন্ত নীরবে দীর্ঘ সময় ধরে উড়তে পারে, যা গোপন ডুবোজাহাজ দেখার জন্য অত্যন্ত জরুরি। এর fly by light control system, যা ফাইবার অপটিক কেবিল ব্যবহার করে, বিশ্বের যে কোনো সামরিক বিমানে প্রথম। অন্যদিকে কাওয়াসাকি সি টু হল একটি অত্যাধুনিক বাণিজ্যিক পরিবহন বিমান। এটি ছত্রিশ টনের বেশি পণ্য সামগ্রী নিয়ে আট হাজার কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, যা জাপানের সামরিক সরঞ্জাম এবং মানবিক সহায়তা বিশ্বের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার ক্ষমতা বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
জাপানের স্বপ্ন শুধু দেশের আকাশেই সীমাবদ্ধ নয়, তারা বৈশ্বিক এবং মহাকাশ ভ্রমণের ভবিষ্যৎকেও নতুন করে সাজানোর লক্ষ্য নিয়েছে, যেখানে গতি, স্থায়িত্ব এবং ব্যয় সাশ্রয়ী হবে মূল মন্ত্র। হোন্ডা, যেটা মূলত গাড়ি তৈরি করার জন্য বিশ্বজুড়ে পরিচিত, তারা HondaJet দিয়ে ব্যক্তিগত জেট বিমানের বাজারে বিপ্লব এনেছে। এর অনন্য over the wing engine design বিমানের ভেতরের স্থান বাড়ায়, শব্দ কমায় এবং জ্বালানি সাশ্রয় করে। এটি প্রমাণ করে যে জাপানি ইঞ্জিনিয়ারিং যে কোনো ক্ষেত্রেই সেরা হওয়ার ক্ষমতা রাখে। এটি জাপানের সবচেয়ে ভবিষ্যৎমুখী এবং উচ্চাভিলাষী প্রকল্পের মধ্যে একটি। এর লক্ষ্য হল হাইড্রোজেন চালিত এবং শূন্য কার্বন নিঃসরণের প্রতিশ্রুতি দিয়ে এক নতুন প্রজন্মের সুপারসনিক বিমান তৈরি করা। ম্যাক ফোর বা শব্দের চেয়ে চার গুণ গতিতে পৌঁছানোর জন্য ডিজাইন করা এই বিমান সফল হলে টোকিও থেকে প্যারিসের মতো দূরবর্তী শহরে মাত্র তিন ঘন্টারও কম সময় পৌঁছানো সম্ভব হবে, এবং তাও কোনো রকম পরিবেশ দূষণ ছাড়া। ইউরোপীয় সংস্থা এয়ারবাসের সাথে যৌথভাবে পরিচালিত এই প্রকল্প সফল হলে এটি হবে চরম গতিতে পরিষ্কারভাবে উড়ে যাওয়ার এক নতুন নীল নকশা। জাপানের মহাকাশ সংস্থা JAXA এবং বিমান সংস্থা ANA সহায়তায় তৈরি এই যানটি মহাকাশ ভ্রমণে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। এটি একটি সাধারণ জেটের মতো রানওয়ে থেকে উড়ে গিয়ে মহাকাশের প্রান্তে পৌঁছতে পারে এবং আবার রানওয়েতে ফিরে আসতে পারে, যার জন্যে কোনো ব্যয়বহুল রকেট বা লঞ্চ প্যাডের প্রয়োজন হয় না। এই পুনর্ব্যবহারযোগ্য প্রযুক্তি স্যাটেলাইট উৎক্ষেপণ, মহাকাশ গবেষণা এবং এমনকি ভবিষ্যতে মহাকাশ পর্যটনের খরচও নাটকীয়ভাবে কমিয়ে দিতে পারে। এটি জাপানকে উদীয়মান নিম্নকক্ষ অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠা করতে চলেছে। ঐতিহ্যকে সম্মান ও ভবিষ্যৎ দর্শন। এই সব আধুনিক প্রকল্পের পাশাপাশি জাপান তার অতীতকেও ভুলে যায়নি। ষাটের দশকে তৈরি এনএএমসি ওয়াইএস ইলেভেন, যা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের তৈরি প্রথম বাণিজ্যিক বিমান, সেটি হয়তো বাণিজ্যিকভাবে খুব সফল হয়নি, কিন্তু এটি ছিল জাপানের মহাকাশ শিল্পের পুনরুদ্ধারের প্রতীক। একইভাবে কাওয়াসাকি ওএইচ ওয়ান নিনজা হেলিকপ্টারটি হয়তো কম সংখ্যায় তৈরি হয়েছে, কিন্তু এটিই ছিল জাপানের নিজস্ব স্টেলথ প্রযুক্তির ভিত্তি স্থাপন করেছিল। সুতরাং স্পষ্টতই বোঝা যাচ্ছে যে জাপান আর শুধু অনুসরণকারী নয়, বরং মহাকাশ ও পরিবহন টেকনোলজির জগতে এক নীরব এবং শক্তিশালী নেতা হিসেবে আবির্ভূত হচ্ছে। উড়ন্ত ট্যাক্সি থেকে শুরু করে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান এবং পুনর্ব্যবহারযোগ্য মহাকাশযান, জাপান কোয়াইটলি সেই ভবিষ্যৎ তৈরি করছে যা একদিন আমাদের সকলের জীবনযাত্রাকে বদলে দেবে। এটি শুধু প্রযুক্তির গল্প নয়, এটি একটি জাতির আত্মবিশ্বাস, দূরদৃষ্টি এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে পুনরায় বিশ্বের শীর্ষে পৌঁছানোর এক অনুপ্রেরণামূলক কাহিনী।